স্বাগত জানাচ্ছি আপনাকে আরও একবার Mad Memories এর আজকের আটানব্বই নম্বর এপিসোডে। আমি জুয়েল, আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করলেন ইফতেখার মামুন। আর ঘটনাটা ওনার সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক ঘটনা। আশা করি আপনার ভালোই লাগবে। ধন্যবাদ জানাচ্ছি ইফতেখার ভাইকে আজকের এই ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। পদমর্যাদা আর সুযোগ সুবিধা ভালো হয় দুই হাজার পনেরো সালে একটা কর্পোরেট অফিসে জয়েন করলাম। জয়েন করার ঠিক তিন বছরের মাথায় আমার জন্য বরাদ্দ হলো ব্যক্তিগত গাড়ি ব্যবহারের সুবিধা। অফিস শেয়ার করবে সিংহভাগ আর বাকিটা নিজের। জীবনের একটা স্বপ্ন পূরণের আশায় সুযোগটা ধুম করে লুফে নিলাম। ঝড়ের গতিতে ছুটতে শুরু করলাম গাড়ির বিভিন্ন শোরুম থেকে শোরুমে। আর কয়েকদিনের মধ্যেই একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি পছন্দ হলো, কিনে ফেললাম তৎক্ষণাৎ। সবারই গাড়িটা দেখে বেশ পছন্দ হয় আর দাম শুনে সবাই যেন তাজ্জব হয়ে যায়। সত্যি বলতে গাড়িটা যেন বেশ কম দামেই পেলাম। শুরু হলো জীবনের একটা রোমাঞ্চকর অধ্যায়। নিজে নিজে ড্রাইভ করতাম, তখনও বিয়ে থা করিনি। কখনো কখনো নিজে নিজে, আবার কখনো কখনো বন্ধুদের নিয়ে মাঝে মধ্যেই চলে যেতাম লং ড্রাইভে। প্রথম প্রথম গাড়িটা পেয়ে খুবই উত্তেজিত ছিলাম, কারণ জীবনে প্রথম নিজের গাড়ি। কিন্তু চার পাঁচ দিনের মাথায় টের পেতে শুরু করলাম, গাড়িতে যখন আমি একা থাকি আর কোনো গান বাজনা না চালাই, তখন কেমন যেন একটা অস্বাভাবিক কিছু একটার আঁচ পাই। না, গাড়ির কোনো সমস্যা নেই, গাড়ি একেবারে ফ্রেশ, দ্রুত গতির, টানও ছিল ভালো, একেবারে নতুনের মতো। কিন্তু গাড়িতে উঠলেই একটা গুমোট অনুভূতি আমাকে ঘিরে ধরত। মনে হতো যেন গাড়িতে আমি একা নই, আরও কেউ আছে। কোনো একটা কিছুর অদৃশ্য উপস্থিতি টের পেতে শুরু করলাম। প্রথম প্রথম ভেবেছিলাম এটা হয়তো আমার মনের কল্পনা, তাই পাত্তা দিলাম না। কিন্তু এক সন্ধ্যায় প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি অফিস থেকে বাসায় ফিরছিলাম। কিছু দূর সামনে যেতেই হঠাৎ বিশাল জ্যামে আটকে পড়লাম। ক্লান্ত শরীর, চোখের পাতা ভারী হয়ে এলো। এমন সময় আমি চোখ দুটো বুজে বসে রইলাম গাড়িতে। আমি তখনও চোখ বুজে আছি। এমন সময় হঠাৎ গাড়ির মধ্যে ভীষণ ঠান্ডা অনুভব করতে শুরু করলাম। যদিও গাড়িতে এয়ার কন্ডিশন চলছে, কিন্তু হুট করে এত ঠান্ডা হওয়ার তো কথা না।
এরই মধ্যেই টের পেলাম আরও একটা অনুভূতি, গাড়ির মধ্যে যেন কেউ একজন আছে ঠিক আমার পেছনে। তার নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি আমি, সাথে হালকা ফিসফিস শব্দ আমার কানে এসে লাগছে। আমি সবই টের পাচ্ছি, তারপরেও যেন আমার বোধশক্তি কাজ করছে না, চোখে ভীষণ ঘুম। আমি তখনও একইভাবেই চোখ বুজে বসে আছি। এমন সময়ে একটা শীতল স্পর্শ অনুভব করলাম আমার কাঁধে, যেন একটা হাত ঠিক আমার পেছন দিক দিয়ে এসে আমার ঘাড়ের উপর ছুল। চমকে ঝট করে চোখ খুলে দেখি গাড়ির জ্যাম ছুটে গেছে। আমার সামনের গাড়ি অনেক দূরে গিয়ে আছে। আমি গাড়ি চালাতে শুরু করা মাত্রই হঠাৎ মনে পড়ল আমার ঠিক পেছনের সিটেই কেউ একজন থাকার কথা। আর তখনই চট করে ঘাটটা ঘুরিয়ে পেছনে তাকাই, কিন্তু না, কেউ তো নেই। সেই হিম শীতল ঠান্ডার মধ্যে আমি ঘামতে শুরু করলাম। একে একে মনে পড়তে লাগলো আমি চোখ বোজাকালীন সময়ে গাড়ির মধ্যে কি কি হলো, আর আমার কাঁধে স্পর্শের অনুভূতিটা রয়ে গেল মনের মধ্যে, কোনোভাবেই তাড়াতে পারছিলাম না। যেভাবেই হোক সেদিনের ঘটনাটা ভুলে যেতে চাইলাম। ভাবলাম হয়তো এটা আমার মনেরই ভুল। এ ঘটনার প্রায় চার দিন পর সেদিন রাত প্রায় নয়টার দিকে গাজীপুর থেকে একা একা বাসায় ফেরার সময় হঠাৎ টঙ্গীতে পড়লাম বিশাল জ্যামে। জ্যামটা অনেকক্ষণ ধরে লেগে থাকায় আশেপাশের সব গাড়ি আর গাড়ির লাইট বন্ধ করে বসে আছে সবাই। আমিও গাড়ি বন্ধ করে চোখ বুজে আছি। বেশ কত সময় চোখ বুজে থাকায় একটা ঘুমের ভাব চলে আসলো। এমন সময় হঠাৎ টের পেলাম গাড়ির মধ্যে আবারও সেই শীতল অনুভব, কিন্তু গাড়ির এসি তো বন্ধ, মানে গাড়িটাই বন্ধ। তাহলে আমি চোখ বন্ধ করা অবস্থায় সব টের পাচ্ছি, তারপরেও কেমন যেন চোখ খুলতে ইচ্ছে করলো না, যেন একটা ঘুমের ঘোর আমাকে আটকে রাখল। এমন সময় আবারও সেই শীতল স্পর্শ অনুভব করলাম আমার কাঁধে, আর ঝট করে চোখটা খুলতেই দেখি সামনের গাড়ি অনেক দূর চলে গেছে। আমার পিছনে থাকা গাড়িগুলো অনবরত হর্ন দিয়ে যাচ্ছে আমার জন্য। সাথে সাথে গাড়ি স্টার্ট দিলাম। মাথাটা বন বন করছে, কি হচ্ছে এসব আমার সাথে। আর সেই স্পর্শটার কথা মনে পড়তেই গাড়ি চালাতে চালাতেই গাড়ির পেছনের সিটগুলো দেখে নিলাম। বারবার মনে হচ্ছে কেউ যেন আছে গাড়িতে, কিন্তু দেখি তো কেউ নেই। গাড়ির মধ্যে শুধু আমি একা, আর আছে যেন একটা চাপা ভয়ানক নীরবতা। কিছু দূর এগুতেই সামনে বেশ খানিকটা রাস্তা ফাঁকা, দ্রুত গাড়ি টানছি। এমন সময় হঠাৎ গাড়ির ফ্রন্ট মিররে আমার চোখের কোনায় একটা ছায়া দেখতে পেলাম। ঠিক আমার পিছনের সিটে বসা কেউ একজন, একটা কালো অবয়ব। সাথে সাথেই আমার শরীরটা ঝাঁকি খেল প্রচণ্ডভাবে।
ধুম করে রাস্তার পাশে গাড়িটা ব্রেক করেই দ্রুত ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকালাম, কিন্তু না, কেউ তো নেই পেছনে। মানুষের ভুল হয় তা আমি মানি, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু এই গাড়িতে যা হচ্ছে বা আমি যা দেখলাম সেই ব্যাপারে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এই গাড়িতে কিছু একটা হচ্ছে। কেউ যেন এই গাড়িতে আমার সাথেই থাকে, সে আমাকে সব সময় দেখছে। গাড়িতে উঠলেই প্রায় সময় আমি টের পাই সেই অদৃশ্য কারোর উপস্থিতি, সেই সাথে নিঃশ্বাসের শব্দ, ফিসফিসানি আওয়াজ আর সেই শীতল স্পর্শ। পরদিন আমার এক বন্ধুর সাথে ব্যাপারটা আলাপ করলাম। সব শুনে সে বলল, এ গাড়ির আগের মালিকের ব্যাপারে কিছু জানিস? আমি বললাম, না। তারপর দুজনে চলে গেলাম সেই গাড়ির শোরুমে আর তাদেরকে যেতে ধরলাম সত্যটা বলতে। তাদের কাছ থেকে সব ঘটনা শোনার পর সেদিনেই গাড়িটায় চড়া বাদ দিলাম আর দশ দিনের মাথায় সেই গাড়িটা সেল করে ফেললাম। তাদের কাছে জানতে পারলাম এই গাড়ির আগের মালিক এই গাড়িতেই একটা দুর্ঘটনায় মারা যান, কিন্তু তার প্রভাব কেন আমার উপর পড়ল তা বুঝতে পারলাম না। আজকের ঘটনা এটুকুই। কেমন লাগলো কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।